আসসালামু আলাইকুম। আজকে অতিরিক্ত গরম দেরও, গরমের লাগি গরো আসলাম, গরো বইতে পারলাম না, যে গরম দেরও হওয়ার মতো নাই, অতিরিক্ত গরম। সূর্য লাগে মাথার উপরে আইছে, দেখো আপনারা, তা হওয়ার মতো না, অতিরিক্ত গরম। যে গরম, গাছ বিড়ি হল তা নিরাই হইতাছে, গাছের কোনো সারা শব্দ নাই, বাতাস নাই, কিচ্ছু নাই, অত গরম দে। দেখো রাস্তা আমগায় আটা যান না, রাস্তা পর্যন্ত গরম হইয়া বইতাছে, অসম্ভব। রাস্তা আমগায় আটা যান না, বুঝছেন, রোদের লাগে, যে রোদ কি দেরও। দেখো সূর্য মাথার উপরে লাগে। রাস্তা আমগায় গেছিলাম ব্রিজও বইবার লাগি, ব্রিজও দেখা যায় আর অতিরিক্ত গরম লাগে বেশি ব্রিজের উপরে। হাওরটা দেখো তাল নিরে হইয়া বইতাছে, দেখো কা যে নিরাই লাগে তা হাওর। আর রৌদ্রের জন্য ও বাড়িটা খুবই সুন্দর লাগে, দেখো কা খুব সুন্দর বাড়ির সিনারিটা বাড়ছে, সুন্দরও লাগে, অসাধারণ একটা সৌন্দর্য। হাওরের মুখে চাইলে বোঝা যায় যেন খুব ভালো লাগে। আসলে দেখার জায়গা দেখতেও ভালো লাগে, সুন্দরে সুন্দরও বলা যায়, খালি বেশি সুন্দর লাগে আসলে। দেখো কা আর তো ভালো লাগে। আচ্ছা, আপনারা কি তাহলে ভালো আছো? সব ভালো থাকো। ওকে, আসসালামু আলাইকুম।